আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে চলে আসছি আরও নতুন এক্সক্লুসিভ কিছু ফেন্সি পার্টি শাড়ি কালেকশন নিয়ে। তো আজকের ভিডিওটার মধ্যে আপনাদের জন্য সব নতুন নতুন স্টাইলিশ পার্টি শাড়ি কালেকশনগুলো থাকবে, যেগুলোর প্রত্যেকটা আপনারা যে কোনো অকেশনে পড়তে পারবেন, বিয়ের অকেশন বলেন বা যে কোনো পার্টিতে শাড়িগুলো পড়তে পারবেন। প্রত্যেকটা শাড়ি আজকের ভিডিওটার মধ্যে আমরা ডিটেলসে দেখাবো আপনাদেরকে, নতুন বছরের নতুন শিপমেন্ট এগুলা। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে থাকবে এই ভিডিওটার মধ্যে। এটার কালারটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, দেখেন লাক্সারি শিফনের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ করা, আর এগুলো হচ্ছে সম্পূর্ণ হোয়াইট স্টোন দিয়ে কাজ করা থাকবে। দুই হাজার ছাব্বিশের লেটেস্ট পার্টি শাড়িগুলো যারা নিতে চান তো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এখন হচ্ছে বিয়ের সিজন, আপনারা অনেকেই একটা ওয়েডিংয়ের মধ্যে একটা এক্সক্লুসিভ পার্টি শাড়ি পরতে চান। আমি বলবো যারা রিজনেবল প্রাইসে দামি দামি পার্টি শাড়ি নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। আর আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা কালারটা হচ্ছে পিঙ্ক টাইপের একটা কালার, কালারটা সুন্দর। এটা মসলিন টাইপের একটা ফ্যাব্রিক, মসলিনের মধ্যে এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সিকোয়েন্সের কাজ করা। দেখেন ডিজাইনের একটা শাড়ি, যে আঁচলের প্যানেল এবং হচ্ছে বডির ডিজাইন খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র, এগুলো আলাদা আলাদা প্রাইস না, এগুলো প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা প্রাইস থাকবে। নতুন শিপমেন্ট মানে এগুলো যারা প্রাইস রেঞ্জ যারা জানতে চান আমাদের ক্যাপশনে নাম্বারগুলো আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করলে সাথে সাথে প্রাইসগুলো বলে দিবে আপনাদেরকে। অথবা যারা শোরুমে আসবেন, শোরুমে আসতে এই কালেকশনগুলো দেখে পারচেস করতে পারবেন। দেখেন লাক্সারি শিফনের মধ্যে এটা বাড়ির সুতার কাজ করা, প্লাস এখানে গোটাপাতির কাজ করা থাকবে, আর হচ্ছে জারদৌসি জরির কাজ করা থাকবে। এটা অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ একটা শাড়ি এটা। আর এটা হচ্ছে একটু সিল্ক মসলিন টাইপের একটা ফ্যাব্রিক, নতুন একটা ফ্যাব্রিক এটা। আর এটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন গ্লেজি সিকোয়েন্সের কাজ করা, প্লাস পাড়ের প্যানেলটার মধ্যে মিনাকারির সুতার হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এটার কালারটা হচ্ছে পার্পলের মধ্যে, অনেক সুন্দর শাড়িটা, গর্জিয়াস কাজ করা, মানে জরি সুতা দিয়ে সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে এবং পাড়ের প্যানেলটার মধ্যে হোয়াইট এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এটা হচ্ছে লাইট পিচ কালার, এটা হচ্ছে লাইট পিচ কালার, কালারটা সুন্দর, কালারটা অনেক সুন্দর পিচ কালার। দেখেন ম্যাচিং সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং হচ্ছে হোয়াইট এডিস্টোনের কাজ করা থাকবে। খুবই সুন্দর শাড়ি। এই যে দেখেন এটা কালারটা দেখেন একটু কফি টাইপের কালার, এটা কফি টাইপের একটু লাইট কফি টাইপের একটা কালার, চকলেট কফি টাইপের কালার। এবং এটা সিকোয়েন্সটা দেখেন সম্পূর্ণ মাল্টি সিকোয়েন্সের কাজ, মিনাকারি সুতো এবং হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে লাইট অলিভ কালার মসলিনের মধ্যে, আর এটাও কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। নতুন বছরের নতুন শিপমেন্ট নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।